হ্যালো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব পাহাড়ি মাটির ঘ্রাণ মেশানো একদম প্রাকৃতিক উপায়ে কিভাবে তৈরি হয় মজাদার চকলেট। প্রথমেই আমরা জঙ্গল থেকে তুলে আনি টুই টুম্বুর পাকা কোকোয়া ফল। এরপর ফল কেটে ভেতরের রসভরা বীজগুলো আলাদা করে নেই। খেজুর পাতায় মুড়ে রেখে দিই কিছুটা সময়, যাতে তার আসল ফ্লেভার আর সুগন্ধ ঠিকঠাক অটুট থাকে। কিছু সময় পর এই বীজগুলোকে পরিষ্কার করে ঝলমলে রোদের নিচে শুকাতে দেই। এতে ভেজা ভাব কেটে যায় আর মিষ্টতা আরও বেড়ে ওঠে। এখন শুকানো বীজগুলোকে গরম বালিতে হালকা হাতে ভাজতে থাকি। এই ভাজার সাথে সাথে এতে জেগে ওঠে বাদামের মতো এক অনন্য স্বাদ। তারপর আস্তে আস্তে ছাড়িয়ে নেই এর খোসা, পেয়ে যাই আসল কোকোর দানা। এখন দেশি ওখুলিতে দিয়ে পিষে বানাই ঝরঝরে গুঁড়ো। এরপর সেই গুঁড়োকে গরম পানিতে আর একটু দেশি চিনি মিশিয়ে ধীরে ধীরে গলাতে থাকি, যাতে তৈরি হয় একদম মসৃণ, কোমল আর মায়াময় ভরা চকলেট পেস্ট। এবার সেই গলানো চকলেট ছোট বড় ছাঁচে ঢেলে রাখি ঠান্ডা জায়গায় কয়েক ঘন্টা। আর ব্যাস, তৈরি আমাদের পাহাড়ি হাতে বানানো খাঁটি প্রাকৃতিক চকলেট। ভালোবাসায় বানানো এই স্বর্গীয় স্বাদ একবার খেলে তোমার মন চাইবে বারবার। তুমি যদি এই চকলেট পেতে চাও, তাহলে কমেন্টে জানাতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না।